একটু ধ্যানে বসতে হবে আমার।
আমি আসছি।
নারদ,
বুঝতে পেরেছেন? ওই এসে গেছে, ওই সেই সাড়ে হারাম দাদা এসে গেছে।
নারায়ণ, নারায়ণ।
ও যে কখন কি করবে কেউ বুঝতে পারবে না।
বলে মামি, বলে ও মামি, তুমি আমাকে স্মরণ করেছো মামি?
নারদ, আজ আমি তোমায় কেন ডেকেছি জানো?
কেন ডেকেছো মামি?
আজ আমি তোমায় ডেকেছি, তোমার মামা নাকি যেতে চাইছে সেই স্বর্গধামে, তাই সেই তোমার মামার সঙ্গে তোমাকেও যেতে হবে।
বেশ, এটা অতি উত্তম কথা। মামা যাবে স্বর্গধামে, ভাগ্নে যাবে তার সঙ্গে। মামি, তোমার কোনো চিন্তা নেই মামি।
কিন্তু আর একটা কথা আছে।
শিব সাজে ও পার্বতীর হাতে গো, শিব সাজে তিলক চান্দন দেয় তো ওই না ভোলানাথের সাথে গো। শিব সাজে, শিব সাজে ও পার্বতীর হাতে গো। শিব সাজে পাহাড় কুলা দিয়ে দেখো শিবের চালো গো। শিব সাজে, শিব সাজে ও পার্বতীর হাতে গো। শিব সাজে মহামাসি গহন মুখে একবার উলুর ধ্বনি দেবেন গো। শিব সাজে, শিব সাজে ও পার্বতীর হাতে গো। শিব সাজে, শিব সাজে ও পার্বতীর হাতে গো।
পিট করে আমি কিন্তু জানি না। হ্যাঁ, তবে আমি সবই বুঝতে পারি, আমি অন্তর্যামী, এটা তো জানিস।
বলে ও মামা, হ্যাঁ, আমি তো তোমারই ভাগ্নে, তুমি আমার কাছে কিচ্ছু বোঝো না, কিচ্ছু বোঝো না।
বল বল।
ওই মামি আমার কিচ্ছু শিখায়নি, কিচ্ছু বলেনি, তুমি কিচ্ছু জানো না।
শোন, তবে একটা কথা খেয়াল করে শোন, আমি যা করব তুই খালি দেখবি, হ্যাঁ, কিছু বলতে পারবি না।
বলো মা, বলো। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মামা, বলবো না।
আর যা করব তোর মামিকে যদি তুই এসে বলিস, বুঝতে পেরেছিস,
আমি আমার মামির কাছে কিচ্ছু বলবো না।
তাহলে কিচ্ছু করবে না। বললো তো তোমরা সাক্ষী আছো তো, কিচ্ছুই বলবে না, সাক্ষী সবাই আছে।
হ্যাঁ এই তো আমার মাসিমার সাক্ষী থাকলো, কিচ্ছু বলবো না। কিন্তু মামা, মামা
হ্যাঁ বলো
আমি একটা কথা বলবো।
বলো, কেন বলবে না?
আমি এই গ্রামে যে দেখেছি, সবাইকে বলেছি,
হ্যাঁ বলো বলো বলো।
বলে আমায় তুমি বিয়ে করবে? বলে আমরা সবাই শিবের পুজো করি, আমরা শিবরে খুব ভালোবাসি। বলে ও মামা, বলে মামি,
ভাগ্নে,
ওই অদূরে একখানা কুটির দেখা যাচ্ছে না?
হ্যাঁ চলো আর একটু এগিয়ে যাই দেখি।
হ্যাঁ, ওই কুঠিরের মধ্যে দেখবো মামা কি করছে। তবে কিন্তু আমার কথা কিন্তু মামি বলো না, তাহলে কিন্তু তোমার কথার দাম থাকবে না।
শোনো ভাগ্নে, তোমার কোনো চিন্তা নেই, তুমি দূরে গিয়ে দাঁড়িয়ে থাকো, আমি দেখছি ওই কুঠিরের মধ্যে আমার প্রাণনাথ আমায় বলে গেল যে আমি স্বর্গধামে যাচ্ছি, তাই বলে
ঠিক আছে, আমার সঙ্গে, আমার পিছনে পিছনে ওই কুঠিরের মধ্যেই মামা আছে।
ঠিক আছে
দেখো মামা না।
আমি যাচ্ছি, তুমি এগিয়ে যাও।
ঠিক আছে মামি, তুমি এসো। হ্যাঁ আমি যাচ্ছি।
এসো, আমি তোমায় পাঠিয়েছিলাম এই কারণে, আমি তোমায় বিশ্বাস করি বলে, কিন্তু আমার স্বামীকে আমি বিশ্বাস করি না। তোমরা দেখেছো আমার ভোলেনাথকে দেখেছো?
ওরা ছিঁড়ে গেল, ওরা ছিঁড়ে গেল রে, তোরা টানিস রে, ওরা ছিঁড়ে গেল। এই কেউ কুড়ি লোক ভাড়া দিও না, তাহলে ছিঁড়ে যাবে। ওরে
এই নাকি তুমি স্বর্গধামে এসেছো? হ্যাঁ, আমায় বলে পার্বতী আমায় সুন্দর করে সাজিয়ে দাও, আর আমি মনের মতন তোমায় সাজিয়ে দিলাম, আর তুমি এসেছো কুচুনি পাড়ায়।
এই তোদের বললাম না বলিস নে।
এই তোমার স্বর্গধাম, এই জন্যই আমি তোমায় বিশ্বাস করি না। তুমি আমায় যদি বলো যে পার্বতী আমি ওইদিকে যাচ্ছি, আমি বিশ্বাস করি না। এইবার চলো তুমি আমার সঙ্গে, এসো।
এই বলে ফেলছে, এবারে কি হবে রে? তোরা বললি কেন? তোদের বললাম না বলিস নে।
তোমায় বলেছিলাম না যে তুমি কখনোর জন্য একা যাবে না, ওই যে ভাগ্নে নারদকে আমি না পাঠিয়ে দিতাম তোমার সঙ্গে, তাহলে আমি তো জানতেও পারতাম না যে তুমি ওই কুচুনি পাড়ায় গেছো।
হ্যাঁ
শোনো,
ও মা সকলরা, এই কাম বললাম না যে নারদের নাম স্মরণ করে কেউ যাত্রা করো না, তার কিন্তু কপালে কষ্ট আছে।
ও এবার আমার ভাগ্নে নারদের দোষ হয়ে গেল।
ওই দেখো পার্বতী নিজে স্বীকার করলো।
তুমি গেলে কুচুনি পাড়ায়, আর তুমি নারদকে তুমি এখন দোষারোপ করছো।
না না, আমি ওই মানে ওই একটু জল পিপাসা পেয়েছিল তো, তাই একটু ওই জল খেতে গিয়েছিলাম।
ও এবার বুঝতে পেরেছি, তোমার জল পিপাসা পেয়েছিল, তাই এই কুচুনি পাড়ায় গিয়েছিলে একটু জল খেতে, তাই তো?
তোরা বলে দিলি তো, তোদের সঙ্গে আর কথা বলবো না। আর
শোনো, আমি তোমায় একটা কথা বলি, যদি আবার কখনো তুমি ওই কুচুনি পাড়ায় যাও, তাহলে আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাবার কোনো দিন আমি আসবো না।
কেন বাবার মাথায় জল ঢালো লাগবে না বলে? এই এই কথা বলো না পার্বতী, আর আমি এমন কাজ করবো না তোমার।
তুমি তো জানো যে আমার বাবা কিন্তু রাজা, আমার বাবা কিন্তু দক্ষ রাজা। শুধু তোমার কারণে তোমায় আমি বিবাহ করেছি বলে আমার বাবার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
সে তো আমি
আমার বাবা দক্ষ রাজা হলেও সে কিন্তু আমার মুখ দেখতে চায় না। সে তোমায় গালি করে যে তুমি শ্মশানে মশানে পড়ে থাকো, ছাই ভস্ম মাখো। স্বামী যে আমি সহ্য করতে পারি না, আর তুমি তুমি আমায় ফেলে চলে যাও কুচনি পাড়ায়।
না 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 পার্বতী, ভুল হয়েছে, আর এমন কাজ কখনো করবো না।
না
এই আমি তোমার শপথ করে বলছি, আর আমি এমন কাজ করব না।
বেশ, আর যেন কখনো এমন ভুল তুমি করো না স্বামী।
বেশ
সব সহ্য করতে পারি আমি, স্বামীর নিন্দা যে আমি কখনো সহ্য করতে পারি না স্বামী। স্বামীর নিন্দা আমি কখনো সহ্য করতে পারি না। আমি নয়, প্রতিটি মায়ের কাছে জিজ্ঞাসা করে বলো যে তাদের স্বামীরা যত খারাপই হোক না কেন, কখনো স্বামী নিন্দা লোকলয়ে বলতে পারে না। তদ্রূপ আমি তোমার নিন্দা যে সহ্য করতে পারি না স্বামী।
বেশ, তুমি যেটা যে পথে আমাকে চলবে চালায়ন করবে আমি সেই পথেই চলবো। তবে আমার একটু কথা,
বলো স্বামী।
আমার না একটু পদ্মপুকুরে যেতে হবে, তুমি আমাকে একটু অনুমতি দেবে?
বেশ, আমি তোমার অনুমতি দেবো, আমি তোমার তৈলও দেবো, তুমি যাও পদ্মপুকুরে, তুমি স্নান করে এসো।
বেশ, তুমি আমাকে একটু সাজিয়ে দাও আর নারদকে পাঠিয়ে দাও আমার সঙ্গে। এইবার কিন্তু বলতে পারবি না, আমি বলেছি তাই রেখে যাবো।
যাবে পদ্মবনে, তুমি যাবে পদ্মবনে যাবে, কিন্তু একা নয়, তোমার সঙ্গে আমি ভাগ্নে নারদকে আবার পুনরায় পাঠিয়ে দেবো।
সেই সাড়ে
ভাগ্নে নারদ,
ওই সেই সাড়ে হারাম জাদা নারদ।
ভাগ্নে নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ। বলি মামি, বলি ও মামি, আবার কিসের জন্য স্মরণ করেছো মামি?
আমি তোমায় কেন ডেকেছি জানো?
কেন কেন মামি?
তোমার মামা যেতে চাইছে পদ্মবনে। ওই পদ্মবনে আমি একা তোমার মামাকে পাঠাবো না, কারণ তোমার মামা আমার কাছে সত্য কথা কখনো বলে না।
না না,
যদি বলে আমি ডানে যাচ্ছি, বায়ে চলে যায়। তাই তুমি যাবে তোমার মামার সঙ্গে।
নিশ্চয় মামি, ওই মামার সাথেই আমি যাব সঙ্গে। মামাই একা যাবে কেন? তোমার কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই মামি, মামার সঙ্গে আমি যাব। বলো মামি বলো, আরো কিছু যদি তোমার বলবার থাকে তুমি নির্ভয়ে আমার কাছে খুলে বলো।
বেশ, তুমি যাও পদ্মবনে যাবে, আর একটা কথা মনে রাখবে, তোমার মামা যদি কোনো অপরাধ করে তুরান চলে আসবে আমার কাছে, আমাকে কিন্তু সব কথা খুলে বলবে।
বেশ, ঠিক আছে মামি, ঠিক আছে, সব কিছু তোমার কাছে খুলে বলবো, কোনো তোমার চিন্তা নেই মামি।
বেশ, তাহলে আমি নিশ্চিন্তে আমি অন্তপুরে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ মামি, তুমি নিশ্চিন্তে অন্তঃপুরে ফিরে যেতে পারো। মামার সঙ্গে আমি যাব, মামার কোনো বিপদ হলে তা আমি দেখব। আর সমস্ত মামার কুকীর্তির কথা মামি আমি নির্ভয়ে তোমার কাছে খুলে বলবো।
শুধু তাই নয়, আমার স্বামীর যেন কোনো বিপদ না হয়।
এসো নারদ।
বেশ মামি, আমরা এখন আসছি। না।